এই যে বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তো আমি আজকে আমার মায়ের পেজ থেকে এসেছি। তো আজকে ভিডিও হচ্ছে ওয়াও কালেকশনের পেজ থেকে মা এগুলা কিছু কিছু হোম ডেকোরেশন আইটেম কিনা হয়েছে।
পেজ থেকে কি কি কিনেছি সেটা দেখো।
তো এগুলা হচ্ছে মনে হচ্ছে যে আইসক্রিম এসেছে অনেক, কিন্তু আইসক্রিমের বক্সে আসছে, আইসক্রিম আসেনি। তো প্রথমে এইটা হয়েছে
এটা কি পাতাটার নাম জানো? এই গাছটা মনেস্টেরা, কলা গাছ না, মনেস্টেরা।
কলা।
এটা একদম অরিজিনাল মনে হচ্ছে, দেখো পাতাগুলা রাবারের।
হ্যাঁ, কিন্তু এগুলা
তো ইয়েটা দেখাও, গোড়াটা দেখো, হুম, একদম শিকড় সহ দেখো, মনে হচ্ছে রিয়েল, তাই না?
কিন্তু এগুলা মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
আর্টিফিশিয়াল মনে হচ্ছে না।
কিন্তু এরকম এটা মনে হচ্ছে ইজিলি অনেক খুলে যাবে পাতাগুলা, তাই অনেক সাবধানে রাখতে হবে, তাই অনেক সাবধানে রাখতে হবে এটা,
খুব সুন্দর। না না, একটু সোজা করে ধরো, হুম, ওই পাশে দেখাও ইয়েটা। হ্যাঁ,
তো অনেক সাবধানে রাখতে হবে।
এটা কিসে ডেকোরেশন করবা? যে কোনো জারে, ফ্লাওয়ার ভাসে রাখা যাবে।
এগুলাতে রেখে দিব।
তারপরে অনেকে চাইলে এটা ওয়াল হ্যাঙ্গিংও করা যাবে। তো ওয়াল হ্যাঙ্গিংয়ে ভালো লাগবে না, এটা হচ্ছে তোমার, হ্যাঁ না, এটা ওয়াল হ্যাঙ্গিংয়ে ভালো লাগবে না।
ওয়াল হ্যাঙ্গিং কঠিন।
এটা তোমার কোনো একটা কাচের জারে রাখলে, পানি দিয়ে যদি রাখা হয় তাহলে একদম সুন্দর মনে হবে যে অরিজিনাল গাছ মনস্টেরা।
তো এরপরে হ্যাঁ, তো তারপরে হচ্ছে কয়েকটা ক্যান্ডেল, এগুলো আগেও ছিল কিন্তু হারায় গিয়েছে, ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, এজন্য নতুন কিনা হয়েছে।
হুম
এই যে
হুম,
ক্যান্ডেলগুলো একদম রিয়েল তো মনে হয় না।
এগুলো কত করে জানো? পঞ্চাশ টাকা করে নিছে ক্যান্ডেলগুলো।
আর ওইটা কত?
এটা নিল হুম সাড়ে তিনশো। এই মনেস্ট্রি এটা নিচে হচ্ছে সাড়ে তিনশো টাকা।
ও,
তারপর দেখো,
তারপর হচ্ছে এই যে এই গাছটা, এটা বক্সের বাইরে চলে যাচ্ছে, এত বড়।
হুম,
এই যে এটা আমি প্রথমে দেখে ভাবছিলাম এটা হচ্ছে ব্যাম্বু গাছ, কিন্তু এটার কোনো, এটা এরকম আমি ভাবছি বেঁকে গেছে বক্সের ভিতর রাখার জন্য, কিন্তু
এটাও কি? এটাও আরেকটা মনেস্টেরা, এটা আরেকটা ভ্যারাইটি। এটা দুইটা শেডের পাতাগুলো।
কিন্তু এটার অনেকগুলো পাতা দিয়েছে, তা এরপর বুঝতে পারছি এটা ডিআইওয়াই করতে হবে, তো পাতাগুলো লাগাতে হবে এভাবে করে।
হুম হুম হুম, লাগাই দাও সুন্দর করে। এই পাতাটা আবার একটু অন্যরকম, দেখো দুইটা শেড, মনেস্টেরারই আরেকটা ভ্যারাইটি এটা।
হোয়াইট কেমনে হয় পাতার মধ্যে?
এরকম শেড হয়, মানি প্ল্যান্ট যেমন এরকম হয়,
হ্যাঁ,
এটার মধ্যে মনেস্টেরাটাও হয় দুই শেডের।
তো
পাতাগুলো একদম রিয়েল মনে হচ্ছে, দেখো।
হ্যাঁ, কিন্তু তাও একটু প্লাস্টিক শেড তো আছেই,
তা তো থাকবেই, কিন্তু একদম রিয়েলের মতোই।
একটু দূর থেকে দেখলে মনে হবে রিয়েল।
হ্যাঁ,
তারপর হচ্ছে হ্যাঁ, আরেকটা বক্সে যে আরো পাতা আছে।
আর কি কিনেছো?
আরেকটা লাস্ট জিনিস আছে, এটা হচ্ছে, এটা কি?
এটা London, London telephone telephone booth.
English telephone booth.
সামনে আনে দেখো, সোজা করো প্যাকেটটা।
ঘোরাও প্যাকেটটা, ঘোরাও। হুম, দেখাও।
তো এটা যে বোঝা যাচ্ছে যে লন্ডন লন্ডন থেকে গ্রেট ব্রিটেন।
এটা একটা কি জানো, কয়েন বক্স।
হ্যাঁ, কয়েন বক্স।
হ্যাঁ, এটা গিফট আইটেম। কাকে গিফট করবা
এটা হচ্ছে, তো এখান দিয়ে যে খোলা যাবে, এখান দিয়ে কয়েনগুলো আবার বের করা যাবে, বের করা যাবে।
সেটা সিক্রেট বলা যাবে। হ্যাঁ, এই যে এখানে, এখান থেকে উপর থেকে দেখাও কয়েন ঢোকানোর জায়গাটা।
তো এই যে এটা আর এখানে ভিতরে জমা হবে,
উপরে এই যে এখান থেকে কয়েন ফেলতে হবে। আর এখানে, হ্যাঁ, আর নিচেরটা দেখাও যে এটা ওপেনিংটা। হ্যাঁ, এখানে আবার লাগা, লক করে দাও। হুম, খুব সুন্দর এটা, তাই না? এটা অ্যান্টিক পিস।
পুরাই মেটাল,
হ্যাঁ, মেটাল।
কিন্তু নিচের জায়গাটা প্লাস্টিক, উপরের পুরোটুকু মেটাল।
হ্যাঁ। হুম
তো লাস্টে আমি এটা লাগাই দিই। তো এটা সেট করার পরে এরকম লুক আসছে। এটা একটু বেশি বাঁকা, তাও এরকম অ্যাডজাস্ট করা যাবে। তো সবগুলো যে এরকম, এখানে ক্যান্ডেলস, তারপর টেলিফোন বুথ, আর এই যে এটা,
হুম, তাহলে এটা কোন পেজ থেকে কিনেছো তুমি?
এটা তুমি কিনেছো তো,
আচ্ছা বলো সেটা।
এটা হচ্ছে ওয়াও কালেকশন থেকে।
ওয়াও কালেকশন থেকে। হুম, এই পেজের সব প্রোডাক্টগুলাই অনেক সুন্দর, ইউনিক না?
হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায়।
হুম, ঠিক আছে, তাহলে শেষ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হুম।
আপনার।